আসসালামু আলাইকুম। আমরা আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি সামনে পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে নতুন ডিজাইন নিয়ে। আমাদের এই নতুন ডিজাইন যেনাদের পছন্দ, আপনারা অর্ডার করতে পারেন আমাদের। আমরা বিভিন্ন জেলা, উপজেলা, থানা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো এমন একটি প্রোডাক্ট যা চাইনিজ মেশিন দিয়ে তৈরি এবং গুণগত মান অনেক ভালো, টেকসই এবং আরামদায়ক। যেনাদের পাইকারি লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সাইফুল শুজ, সাইফুল শুজ নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের উপহার দিবে সামনে আরও। আমাদের এই প্রোডাক্ট লেডিস, জেন্টস এবং ছোট, বড় এবং জিরো বাচ্চাদের থেকে শুরু করে সব প্রোডাক্ট আমরা পাইকারি দিয়ে থাকি। তাই যেনাদের পাইকারি লাগবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অর্ডার করতে পারেন আমাদের এই মালগুলো। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকেই আপনারা অর্ডার করেন না কেন, আমরা সারা বাংলাদেশে কন্ডিশন ও কুরিয়ার মাধ্যমে মাল আপনার কাছে পৌঁছে দিব। এবং আমাদের এই ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক দিয়ে পাশে থাকবে, যেন সামনে নতুন ভিডিও ছাড়তে আপনার কাছে আগে পৌঁছে যায়, যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমরা আরও উপহার দিতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।